ইসলাম ধর্মকে সমুন্নত রাখতে এবং মুসলমানদের সুরক্ষা করতে গাজওয়াতুল হিন্দ নামক যেটা ধর্মযুদ্ধ, সেখানে তারা বাঁচলে গাজী হয়ে মরলে শহীদ হবে।
একসময় দাজ্জালের নেতৃত্বে ভারতে মুসলিম নিধনের বড় রকমের চেষ্টা করা হবে। ইসলাম ধর্মকে সমুন্নত রাখতে এবং মুসলমানদের সুরক্ষা দিতে যারা গাজওয়াতুল হিন্দ নামক এ ধর্মযুদ্ধে অংশগ্রহণ করবেন, তারা বদরের যুদ্ধে অংশগ্রহণকারী শহীদ অথবা গাজীদের মতো মর্যাদা এবং নেকির মালিক হবেন বলে বিশ্বাস করেন তারা। এমন বিশ্বাস ও প্রচারণায় উদ্বুদ্ধ হয়ে একসময়ে হুজি বা জেএমবির সদস্য হিসেবে সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত ও জেল হাজতবাস শেষে মুক্তিপ্রাপ্ত নিষিদ্ধ সংগঠনের বেশ কিছু নেতাকর্মী সহ ময়মনসিংহ, ঝালকাঠি, ফরিদপুর, মাগুরা সহ বিভিন্ন জেলায় যুবকরা গাজওয়াতুল হিন্দি এ অংশগ্রহণের জন্য প্রস্তুতি নিতে গঠন করেন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকিয়া।
তাদের বিশ্বাসটা কি ছিল? গাজওয়াতুল হিন্দ নামক একটা ধর্মযুদ্ধ হবে। সে যুদ্ধের মানে এই দাজ্জালের নেতৃত্বে ভারত যখন মুসলিম প্রধান হবে, তখন তারা সেখানে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে। হ্যাঁ, এবং ইসলাম ধর্মকে সমুন্নত রাখতে এবং মুসলমানদের সুরক্ষা করতে গাজওয়াতুল হিন্দ নামক যেটা ধর্মযুদ্ধ, সেখানে তারা বাঁচলে গাজী হয়ে মরলে শহীদ হবে। এই নেকি উদ্দেশ্যে তারা এই রসদ সংগ্রহ করে তারা ট্রেনিং গুলো দিচ্ছে,
নিষিদ্ধ জঙ্গি সংগঠন জামাতুল আনসার ফিল হিন্দাল শারকীয়ার তিন সদস্যকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। এ বিষয়ে ডিবি প্রধান হারুনুর রশিদ জানান, গ্রেপ্তারকৃত এইসব সদস্যরা পার্বত্য বান্দরবান ও খাগড়াছড়িতে বসবাসকারী বম সম্প্রদায়ের কিছু সন্ত্রাসীদের ঘটিত কুকিচিনদের সঙ্গে যোগাযোগ করত। প্রচুর অর্থের বিনিময়ে কুকিচিনদের সন্ত্রাসীরা হিন্দাল শরকিয়া দলের সদস্যদেরকে বৈরী পরিবেশে টিকে থাকা, আর্ম কমব্যাট, অ্যাসল্ট রাইফেল পরিচালনা সহ নানান ডিভাইস তৈরিতে প্রশিক্ষণ দেয়।
যাতে অ্যারেস্ট না হয় সে কারণে তারা ওই বম সম্প্রদায়ের যারা বিচ্ছিন্নতাবাদী আন্দোলন করে পাহাড়ে, ওই বম সম্প্রদায় একদিন তারা তো প্রশিক্ষণ দেয়, ওই প্রশিক্ষণের সাথে আমাদের যে আরো তিনজন যে ধরা পড়েছে তারও পর্যায়ক্রমে লোক সেখানে পাঠাতো, তারা একদিকে প্রশিক্ষণ নিত, আবার তারা এখান থেকে টাকাও পাঠাতো। বম সম্প্রদায় মনে করেছে যে এরা আমাদের কাজ আর ওদের কাছে তো মিলিয়ে আছে, সে কারণে ওদের প্রশিক্ষণ দিত, এদের কাছে টাকাও নিত। করে তারা যে কর্মী সংগ্রহ, এটাই ওদের মূল উদ্দেশ্য, যে কর্মী সংগ্রহ করে এই কর্মীগুলিকে তারা একদিকে তারা ওই চাকরি করে, ইসলামিক ইন্স্যুরেন্স করে চাকরি করে, আর একদিকে আস্তে আস্তে কর্মীগুলি পাঠায় ওখানে এবং টাকাটা তারা বিয়ার করে। আর বম সম্প্রদায়েরা মনে করছেন বিচ্ছিন্নবাদীরা যে আমরা আমরা তো প্রশিক্ষণ, এই প্রশিক্ষণ হচ্ছে, তাকে আমরা কিছু খাবারও পাচ্ছি, কিছু টাকাও পাচ্ছি।